চাপ বলয়, বোঝা গেল? তাহলে এবার দেখো, যদি এখানে উচ্চচাপ, যদি এখানে উচ্চচাপ, তাহলে এই উচ্চচাপ অঞ্চল থেকে তো এই নিম্নচাপের দিকে যাবে, এইদিকে কি যাবে না? যাবে, এটাও যাবে। এই বৃত্ত, এই উচ্চচাপ বলয় থেকে হাওয়াটা কি কেমন ভাবে যাবে? হাওয়াটা এই দিকেও যাবে, আবার এই দিকেও যাবে। হাওয়াটা কেমন ভাবে যাবে? এই দিকেও যাবে, এই দিকেও যাবে। সেম অ্যাজ that, এখান থেকে যদি আমি এটাকে দেখাই, কুমেরু থেকে এটা এই দিকেও আসবে, আবার এটা এই দিকেও যাবে। কথা বোঝা গেল? এটা এদিকেও যাবে আর এটা এইদিকেও যাবে। এবার তাহলে দেখো এখানে কি হলো? নিম্নচাপ বলয়, তাই তো? এবার এখানে কি হলো? নিম্নচাপ। কিন্তু একটা ভাবার বিষয়, আচ্ছা তার আগে একটু কথা বলে দিই, এখানে যদি নিম্নচাপ হয় তাহলে পরেরটা সিকোয়েন্সে কি হবে? উচ্চচাপ। একে বলে কুমেরু উচ্চচাপ, কুমেরু উচ্চ চাপ, আর এটা হচ্ছে সুমেরু উচ্চচাপ। এবার তাহলে দেখো যদি উচ্চচাপ বলা থাকে তাহলে এই দিকেও যাচ্ছে তো, সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে যাচ্ছে, আর সুমেরু উচ্চচাপ থেকেও কিন্তু এইদিকে আসছে। It means কি, এখান থেকে কিন্তু শুধু কোথায় আসছে, আবার এদিকেই আসছে, এদিক থেকে কোথায় যাচ্ছে, এদিকে যাচ্ছে। এবার একটা জিনিস বোঝার আছে যে কি, পৃথিবীর ডাইরেক্ট এখানে আমি মানতে পারছি যে স্যার এই জায়গাটাতে কি আছে, নিম্নচাপ বলয় আছে, কারণ ডাইরেক্ট কিরণ দিচ্ছে। কিন্তু এখানে তো যদি এটা আপনি উচ্চচাপ বলেন যে তীর্য কারণের জন্য হচ্ছে, তো এটা তো আরও দূরে আছে, এই দুই মাইল তো আরও দূরে আছে, তো কি আমি আরও দূরে, এখানে কি স্যার হবে? তাহলে ভুল বলছেন বা আপনি মানে গাদা, আপনি জানেন না। এখানে একটা বিষয় আছে বোঝার, এটাই মেন জিনিস হচ্ছে বোঝার, এই দুটাকে কেন নিম্নচাপ বলছে একটু ভালো করে দেখো। সুমেরু উচ্চচাপে মূলত কি রয়েছে? বরফ। সুমেরু কুমেরু দুই উচ্চচাপে কি জন্য রয়েছে? বরফের জন্য, কারণ দুই পোল কি হয়েছে প্রায় বরফে ঢাকা, তাই কি না? দুই পোলই বরফে ঢাকা, বা বরফ যদি হয় তাহলে কি হয়? ঠান্ডা। তো ঠান্ডা মানে কি উচ্চচাপ। দেখো এই অঙ্কটা তো আমার মিলে গেল, ঠান্ডা মানে কি হলো অঙ্ক উচ্চচাপটা, তা এই অঙ্কটা আমার পারফেক্ট, এই অঙ্কটা আমার মিল গেল। এবার ব্যাপারটা হচ্ছে বোঝার যে কি কেন এটা উচ্চ, এটা যদি স্যার আপনার এত ঠান্ডা হয়, এটা তো ওর নামেই হয়েছে, এটা তাহলে আপনার উচ্চচাপ হওয়ার কথা, কিন্তু আবার সিকোয়েন্স বলছে আমার কি যে এটা আমার কি হবে নিম্নচাপ, কারণ অলরেডি এর আগে উচ্চচাপ আছে। তাহলে এটা কি তাহলে বলাটা ভুল? তাহলে এটা কি এক্সিস্ট করে না, কিংবা এটাতে কি কোনো একটা এমন জিনিস রয়েছে যেটা আমরা জানি না? অবভিয়াসলি সেই জিনিসটাই রয়েছে যেটা তোমরা জানো না, এটা জানাচ্ছি। সুমেরু উচ্চচাপ থেকে মেরু, এবার এই দিক থেকে ধরো কি হচ্ছে, এখান থেকে বায়ু আছে, বায়ুটা এটা কি তুলনামূলকভাবে অধিক ঠান্ডা, আর এটা তুলনামূলকভাবে একটু কম ঠান্ডা, তাই কি না? তা এই উচ্চচাপ অঞ্চল থেকে বায়ুটা